সারপ্রাইজ এনেছি।
কিসের সারপ্রাইজ?
হ্যাঁ দেখা যাবে। আচ্ছা ঘরে চলো, দেখাবো, ঘরে চলো।
কি সাদা কালো
কি এনেছি বলো তো তোমার জন্য,
কি দেখে দেখাও।
বলো। এই যে,
ওয়াও, কেক
হ্যাঁ কেক,
আমার কিন্তু খুব ভালো লাগে, পছন্দ।
কোন রকম কারণ ছাড়াই। কোনো কারণ লাগে কেক খেতে?
সেটাই বলতেছে, এখন তো বার্থডে না, কিন্তু কেক আনার কারণ কি?
ওই যে ও বলতেছে খাবে।
ও কখন বলো তোমার কানে কানে বলছে?
হ্যাঁ ও বোঝার আগে বলছে বাবা কেক নিয়ে আসবা। হয় না, তুমি আমাকে কি বলছিলা, কি আনতে বলছিলা জানো? কেক। তুমি খুব খুশি হয়েছো? এই দেখো আসতেছে খুশিতে,
ওয়াও, chocolate cake.
Chocolate cake. আগে হাত দে না, হাত দে না, হাত দে না, আগে কাটতে হবে।
এ তাল বাহানা আল্লাহ। আচ্ছা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
এ কি?
বাবা বাবা,
আচ্ছা হ্যাঁ বাবা,
তুমি আরে আস্তে।
I love you, I love you, I love you, I love you.
আচ্ছা একটু কই I love you. ও এটা লাভ, লাভ দিয়া, আল্লাহ ইজ্জত মান ইজ্জত গেছে ছেলে পেলে।
আল্লাহ, বলে I love you.
আচ্ছা ঠিক আছে, চলো চলো আমরা কেক কাটতে হবে, চলো কেক কাটতে হবে, চলো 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 চলো।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কি করতেছো দেখেন কেক পেয়ে। যাও যাও যাও, আমরা এখন কেক কাটবো, চলো আমরা এখন কেক কাটবো।
আচ্ছা,
কেক কাটা হবে এখন, এখানে রাখো, টেবিলের উপর রাখো। এই তো ঠিক আছে। আম্মু আমরা এখন কেক কাটবো, ঠিক আছে?
কোনো বার্থডে ছাড়াই
আরে কোনো বার্থডে লাগে? এই ও কিন্তু, ও কিন্তু দেরি সহ্য করতেছে না, বুঝছো?
ও কোন জিনিসটা দেরি সহ্য করে?
দাও আরে দাও। হুম সাইড দিয়ে পড়ে গেল তো, উঠে গেল তো।
কি করলে বাবা?
দা বাবা, এটা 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 উঠে ফেলতে বাবা। তুমি হাত ধুয়ে এসো, যাও, তুমি কেক কাটো, তুমি হাত হাত ধুইছো? তোমার হাতে কি, তোমার হাতে কি?
না, আমি আমি একটু পরে বাইরে গিয়ে মোবাইল দিতে এলাম।
তা যাও যাও যাও, হাত ধো, যাও হাত ধো, হাত ধো। দেখি কিভাবে হাত ধুই একা একা, দেখি দেখি কিভাবে আমার মামুনি একা একা হাত ধুই। সুন্দর করে ধো, সুন্দর করে ধো। হুম এই তো আমার মামুনি তো সব পারে, সব শিখে গেছে আমার মামুনি। সুন্দর সুন্দর। যাও এবার হাত মাসো। আর আপনি কি করতেছেন? লুকাই লুকাই।
আবার কেন না, অনেকগুলো লেগে আছে, নষ্ট করবো জন্য।
হ্যাঁ খেয়ে ফেলো, খেয়ে ফেলো। কারেন্ট চলে গেল? মজা। আচ্ছা ঠিক আছে, আমরা এখন কেক কাটবো। হ্যাঁ বাবাকে thank you বলো।
Thank you.